সুজি দিয়ে জলখাবার recipe ঝটপট বানানো হয়ে যায়, একদম নরম তুলতুলে recipe, খেতে অপূর্ব লাগে, একবার হলেও বানাবেন। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বানাবো সুজি দিয়ে দারুণ একটা recipe, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই এক বাটি সুজিটা মিক্সির মধ্যে দিয়ে দেবো। এক বাটি সুজিতে ওই বাটিরই দু বাটি ময়দা দেবো, স্বাদ মতো লবণ দেবো। যেই বাটিটা মেপে ময়দা সুজি নিয়েছি ওই বাটিরই জল দেবো দেড় বাটি। ঢাকা লাগিয়ে ভালো করে পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা এইরকম ঘনত্বের করেছি। এবার এই ব্যাটারটাকে আমি একটা গর্ত বাটির মধ্যে ঢেলে নেব। এখানে কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এখানে চিলি ফ্লেক্স নিয়েছি। সব কিছু ভালো করে মেশাবো। এবার সুজি ময়দার ব্যাটারটাকে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো এই গ্রাইন্ডারটা নিয়ে বেশ খানিকক্ষণ ফেটিয়ে নেব। দেখুন, পাঁচ ছ মিনিট ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পরে ঘনত্বটা দেখুন, ব্যাটারটা রেডি হয়ে গেছে। গ্যাসের মধ্যে আমি বেশ খানিকটা কড়াতে তেল গরম করতে দিয়েছি। তেলটা আমি হাই হিটে গরম করে নিয়েছি, নিয়ে মিডিয়াম টু লোয়ে করে দিয়েছি। এবার ব্যাটার দেবো। বন্ধুরা, এগুলো কিন্তু লুচির মতো একদম ফুলবে না, খেতে কিন্তু অসাধারণ, নরম একদম। আবারও ব্যাটার দেবো।
এইভাবে একবার বানাবেন বন্ধুরা। আবারও ভেজে নিয়েছি। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, অসাধারণ। আর আমি খুব লাল করে ভাজিনি, সাদা সাদাই রেখেছি, নাহলে শক্ত শক্ত লাগবে। একইভাবে সবগুলো ভেজে নেবো এবার। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন সব রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে, ঝটপট বানানো হয়ে যায়, সময় লাগে না বেশি। খেতে তো ঝাল ঝাল লাগে, দারুণ লাগে, মিষ্টি দিইনি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটা যেহেতু ঝাল খেতে, সেই জন্য দেখুন এখানে আমি আলুর দম নিয়ে নিয়েছি, আলুর দম দিয়ে পরিবেশন করেছি। যে কোনো তরকারি দিয়ে খেতে খুব ভালো লাগে। কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে অপূর্ব লেগেছে, কতটা সফট দেখুন, একদম নরম। ভেতরটা দেখুন, এই দেখুন। ভিডিওটা যদি একটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।